হুম, হয়েছে হয়েছে, এবার আমরা দেখো। হুম।
বেটিকে বলে আসবি কেন?
তুমি বলে আসতা।
এরকম বৃষ্টি এসে গেল। এই দেখো কত বড় ছেলে কোলে কোলে যাচ্ছে। আও টাটা দে।
গুড মর্নিং বন্ধুরা, আজকের মন্ডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাঁশ পড়লো কোথায়? ও এখন গাড়ি বের করছে। বাবা, এ বাবু, বেটিকে বলে আসবি কেন?
তুমি বলে আসতা, তোমাকে বলে আসতে হবে, আমাকে বলে আসতে হবে না।
কিরকম বলে রে।
এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, এই যেই বের হলো ব্যাস ঝিরিঝিরি শুরু।
তো এখন দেখো ব্রেকফাস্ট করছি। এইটা পরোটাটা কালকে মেজদি দিয়েছিল, একটা আমি আর তাইহান খেয়েছিলাম, একটা তাইহানের পাপার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন গরম করলাম, আর এই লুচিগুলো করলাম এখন। তাইহানের টিফিনে দিয়েছি লুচি, আলু ভাজা, আলু ভাজা ছিল, সেমই চা। তো এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট করছি।
তো তাই এনে পাপা খেয়ে এখন দেখো বের হচ্ছে, আমাদের পুকুরে মাছ ফেলবে। তো একজনের কাছ থেকে মাছ কিনে তো আমাদের পুকুরে ফেলছে, একদম ছোট ছোট মাছ। কিন্তু আমার শ্বশুর যেতে মানা করছিল ওকে, জল কাদায় যাচ্ছে সাহেব সেজে, সেজন্য বলে তোমাকে যেতে হবে না। আর একটু পরেই দেখবে আমার শ্বশুর দৌড়াচ্ছে, কিন্তু তাইহানের পাপা যাচ্ছে একদম ধীরে ধীরে, যেন পা গুনে গুনে যাচ্ছে শুটিং করতে। ওর যাওয়ার গতি দেখে বলল থাক আর তোমাকে যেতে হবে না। তো তাইহানের পাপা বলছে আব্বা আমি যাচ্ছি তো। তখন আব্বা বলে কই যাচ্ছ?
তাইহানের পাপা যাচ্ছে, ওই দেখো আমার শ্বশুর যাচ্ছে, দেখতে পেয়েছো?
তো যাওয়াটা না একটু স্পিডে করে দিয়েছি, অত জোরে কিন্তু তাইহানের পাপা হাঁটছে না। তো যাই হোক, এবার রান্নাঘরে চলে আসলাম।
এরম হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে থানকুনি পাতা, এটা রান্না করব আজকে। তো বাছা দেওয়া হয়ে গিয়েছে, কালকে তো রান্না করা হয়নি জলের জন্য, তোমাদের তো বললাম আগের ভিডিওটা। আর যারা দেখোনি দেখতে পারো, এখানে পেঁয়াজ আলু কাটা হয়ে গিয়েছে, তো এটাই রান্না করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো কি কি করি। তো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দেবো। তো আমার না গোটা জিরাটা ছিল, কিন্তু এখন দেখলাম নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিতে হবে, সেই জন্য জিরের গুঁড়ো দিচ্ছি ফোড়নে। তো এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
সামান্য একটু নুন, তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাচ্ছি। তো দেখো এরপর দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। এবার ক্যামেরাটা অফ করি। আর উপর থেকে এখন দেখো দিয়ে দিচ্ছি নুন। বন্ধ করে রেখে দিয়েছিলাম, এখন খুলে দেখলাম ছোট হয়ে গিয়েছে। তো একটু ভাজা ভাজা হবে, তারপরে আলুটা দেবো। কিন্তু এটা ভাজা করবো না, এটা ঝোলই করতে হয় থানকুনি পাতা, না সবাই তো জানোই। আর ওদিকে তো তাইহানের পাপা কি করছে। তো এখন দেখো তাইহানের পাপা আলা চেনো তো, আলা, আমার শ্বশুরের পাঞ্জাবিগুলো সব দাগ হয়ে গিয়েছে, এটা আলা, রিন আলা দিয়ে তোলার চেষ্টা করছে, উঠে যাবে বলো।
এই আলা রিন আলা। হ্যাঁ, উঠে যায়।
তো আলাটা দিয়ে রাখুক, পরে আমি কেচে দেব।
এরপর আলু দিয়ে দিলাম, এক হাতে একটু জিরের গুঁড়ো দিচ্ছি। তো জল দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু লঙ্কা দিয়ে দিলাম, সেদ্ধ হোক এটা। আর এটা হচ্ছে নাইটির ঘর, এ দেখ নাইটি। তো এগুলো দেখো আলা দিয়ে এখন রাখা রয়েছে আমার শ্বশুরের পাঞ্জাবি, পরে কাচবো, আলা দেওয়া থাক। আর এখানে তাইহানের গামছা, আমার একটা ওড়না আর গামছা ভিজিয়ে রেখেছি, একটু পরে কেচে দেবো, একসাথে কাচবো। মানে এদের রং ওঠে তো ওই জন্য ওর সাথে মেশাইনি। আর বাথরুমে আরও কটা কাপড় ভেজানো আছে। তারা লাইট জ্বালায়, আলোই পাচ্ছি না, আলো নেই ঘরে। যাই হোক, তো দেখো এইগুলো সব গুছানো হয়ে গিয়েছে। আর এটা কেচে নিলাম, এটা কেচে নিলাম, আরও কাপড় আছে।
তো তাইহানকে আনতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো নিচে এটা দিয়ে আসি। আর দিতে গিয়ে আমার বড় ননদের সাথে একটু বসে গল্প করছিলাম। ফ্ল্যাশ ছাড়া আর ফ্ল্যাশ দিয়ে তোমাদের দেখালাম থানকুনি পাতাটা।
তো বারোটা চল্লিশ হয়ে গিয়েছে। তাইহান দেখো স্কুল থেকে এসে গিয়েছে। আমি একটু নিচে গিয়েছিলাম, আর বড় ননদের সাথে গল্প করছিলাম, শুনতে পাচ্ছি ওর পাপা ওকে কি শেখ।
হ্যাঁ
मैं आ गया माँ, माँ मैं आ गया।
হ্যাঁ
ये देखो मेरा दोस्त।
ये देखो मेरे पास।
তো এখন আমরা খেতে বসেছি।
আর এদিকে তো আমার শাশুড়ি রান্না করেছে আলুর দম আর মাংস, ঠিক আছে। তো দেখো তাইহান ফোন দেখছিল, তো ফোন দেখতে দেখতে এরকম উল্টো শুয়ে পড়েছে, বাচ্চা ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, তো আমরা একটু ঘুরতে যাচ্ছি। এই চশমাটা পরলে তো খুব বাজে লাগে, তাও পরলাম, নাহলে মাথার ওপরে দিয়ে রাখবো।
আর যদি উড়ে যায় তখন তখন চোখে ধুলো পড়বে।
যা পেয়েছি তাই পরেছি আজকে, ঠিক আছে।
তো এই চশমাটা মা দেখেছিল আর আমাকে বলেছিল এই চশমা একদম ভালো লাগে না, যেই পরে তাকে নাকি দেখতে খারাপ লাগে। আর তাইহানের পাপা সবসময় বলে পরো পরো, স্মার্ট লাগবে।
তো আমরা কোথায় যাচ্ছি?
স্মার্ট বাজারে।
এ দেখো এই জামাটা আমার মাসির মেয়ে, না হলে মাসি দিয়েছে, তাই আমি
আমি আমি হেয়ার
বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, উড়ে উড়ে বাইকে করে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর রেনকোটও নিয়ে নিয়েছি তিনজনার তিনটে। তো দেখো চলে এসেছি স্মার্ট বাজারে।
আমি একটু গাড়িটা চালাবো তো।
কোন গাড়ি?
ওই ওখানটা সামনে ব্লু কালার।
আজকে মনে হয় ভিডিও বেশি করতে পারবো না।
আজকে না সেরকম ভেবে আসিনি যে এটা এটা কিনতে হবে, শুধু তাইহানের স্কুলের টিফিনে আছে কেক, এই কদিন কেক খেতে চাইছে না, তাই বাউলি নেব।
সবে মাত্র বিস্কুটটা নেওয়া হলো,
কোথায় জানিস তো?
দুধ নেওয়া হচ্ছে।
তো
এখান থেকে ভাবছি একটা কেক নেবো, দেখি। তো এখান থেকে দুটো বাউলি, চারটে বাউলি নিলাম। হুম আরে চারটে বাউলি। তো তাইহানের ইংলিশ খাতা শেষ হয়ে গিয়েছে, দেখি এখানে পাই কি। কি কি এটা নেবে? না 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 না। তো এখানে দেখ খুব জেদ করছি, ড্রয়িং এর খাতা নেওয়া হলো, দেখ ইংলিশ খাতা নেওয়া হলো।
আমাকে একটা কিনে দেবে এটা?
এটা ছোট বাচ্চাদের।
তো এখানে দেখো না এসছি আলু স্ম্যাশার, তাই তো আলু স্ম্যাশার কিনতে।
বুঝতে পারছি না তো, খুঁজেই পাচ্ছি না। তো এখানে দেখো বাবুর জন্য একটা জিনিস পছন্দ হলো, কি সুন্দর দেখো, দেখি ও দুধ খায় তো, তো ওকেই বললাম কালারটা পছন্দ করতে। ছি, ওইটা ভাল লাগছে সত্যি, এটা নিবি? ওয়াও, এটা কি সুন্দর দেখো। এখানে আসি আমি জামা কিনতে নয়, ছবি কিনি, ছবি তুলতে।
তো হোয়াইট কালারটাও খুব সুন্দর লাগছে আর গ্রিনটাও বেশ ফুটেছে। আর একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক তো আমার অল টাইম ফেভারিট, কিন্তু এখানে তিনটের মধ্যে গ্রিনটাই মনে হয় বেশি ভালো লাগছে, হোয়াইটটাও। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও।
ও বাবা,
তাই দেখো না উল্টো পাল্টা কি সব কিনে নিচ্ছে।
তো পটাটো স্ম্যাশারটা অনেক জায়গায় খুঁজলাম, তো পেয়েছিলাম একটা কাঠের। একটা স্টোর এমপ্লয়িকে জিজ্ঞেস করলাম, সে আবার আলু ছেলার মেশিন দেখাচ্ছিল, তারপর খুঁজে পেলাম একটা।
একটু তুলতে চুপ কর না, তোকে সবসময় খারাপ ভাব। তো অনেক কিছু নেওয়া হলো, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। তাইহান এত জ্বালাতন করছে না কি বলবো। তাই এনে পাপাকে একটা কিনে দিয়েছিলাম আমাদের বাড়িতে যেটা খাই, ওর দোকানের জন্য চা খাওয়ার, তা ভেঙে গেছে, সেজন্য এটা একটা নিল। ভালো লাগছে। কি খাবি এখন?
আইসক্রিম আমি একা একা খাবো, আমি একা একা খেয়ে শিখে যাবো।
তো এখন দেখো আইসক্রিমটা আনতে যাচ্ছে, আমারও একটু একটু খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আমাকে অল্পই দিল।
তো এখন দেখো তাইহানের জন্য একটা আইসক্রিম কেনা হলো। দেখেছো কিরকম বৃষ্টি এসে গেল, ভাগ্যিস রেনকোটটা নিয়ে আসা হয়েছিল।
রেনকোটটা পরে কেমন লাগছে বলো তো? সত্যি কথা বলবে, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। তাই এখানে পাপা বলছিল খুব ভালো লাগছিল।
হ্যাঁ, লেবার টেনে বাঁধা যাবে না, বাঁধলে আবার।
আচ্ছা সাড়ে সাতটার পরে বেরোলাম বলো।
তখন
আর তো সাড়ে সাতটার পরে বেরিয়েছি, এখন বাজে নটা দশ। ভিজিনি একটু, ভাগ্যিস আমাদের রেনকোটটা কেনা ছিল। তা কি কি কিনেছি একটু দেখাই। এখানে নিয়েছি চারটে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, তো একটা বড় ননদের ছেলের জন্য, একটা ছোট এই কি মেজো ননদের ছেলের জন্য। তো ছোট ননদ এসছে দেখলাম, তো ওর মেয়েকেও একটা দেবো, তাইহানের একটা থাকবে।
কে আমাকে দেবে না? সাড়ে হান্ড্রেড একটা থাকবে।
আর এটা তাই তাইহানের কি বল ড্রয়িং খাতা, আর এটা হচ্ছে ইংলিশ খাতা। আর তাইহান দুধ খায়, তো এটা দেখো কত সুন্দর। এটার দাম দুশো fifty two two fifty two টাকা দাম, কিন্তু অফারে ছিল নাইনটি নাইন। কি সুন্দর স্টিলের। আর তাইহানের বাউলি কালকে স্কুলের টিফিনে আছে। আর এটা হচ্ছে পট্যাটো স্ম্যাশার, খুব হাত দিয়ে যখন ছানি, আলু ছানি যখন ছানি তখন খুব অসুবিধা হয়, তো এটা খুব সুবিধা হবে, খুব সুন্দর। আর এই হচ্ছে দুধের প্যাকেট দুটো। আর কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিই তো তোমরা সবসময় দেখো, আর আমি বলছি ফ্যাটি লিভার হয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া উচিত নয়, সেজন্য ওটা নিই নি। তো এখানে ভিডিওটা শেষ করলাম, কালকে সকালে ভিডিও পেয়ে যাবে। ভালো থেকো সবাই, টাটা।